এখানে আল্লাহর কসম আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই আর এটা তো সবাই বুঝেনি যে আমার ব্যক্তিগত স্বার্থ থাকার কোনো সুযোগও নাই কারণ আমি তো এখন এলাকায় থাকি না যে আমি এখন কাউকে নিয়ে হিংসা করব বা কাউকে নিয়ে আমার ভেতরে আলাদা একটা মানে জেলাসি কাজ করবে সুযোগই তো নাই কারণ আমি তো এলাকায় থাকি না আমাদের দুধবাজার মসজিদের কিছু ঐতিহ্য আছে একটা ঐতিহ্য হলো এখানে বাইক কোনো ভালো থাকবে না আমার জীবনে আমি অন্তত দেখি নাই যে কোনো এক সপ্তাহের জন্য মাইকের আমার ভালো ছিল যার কারণে আপনাদের হয়তো শুনতে শুনতে অভ্যাস হয়ে গিয়েছে আমার সবচেয়ে বেশি ঝামেলাটা হয় কারণ সারা সপ্তাহ তো মাইকের সঙ্গে কথা বলি ধরেন গতকাল বললাম বিবারিয়া আগের দিন বললাম মাদারীপুর তার আগের দিন বললাম আরেক জেলায় তো সব সময় ভালো ভালো মাইকে কথা বলে হঠাৎ করে এখানে এসে আমি তালগুলো মাঝে মধ্যে হারিয়ে ফেলি কথা গতি পাই না নামাজে করতে দাঁড়িয়ে সাঁতার কাটছি অথচ সাঁতারই জানি না তো এটা হলো একটা ঐতিহ্য দুই নম্বর ঐতিহ্য হল এখানে অধিকাংশ মুসলমিন নামাজই হয় এতে কাপ তো হয়ই না এতে তো লোকে করেই না কারণ এই মসজিদে এতেকাফের দরকার আছে এই তো এখনো কেউ অনুভব করে নাই মাসালা রাখেন যেতে কাজ করা লাগবেই নাকি লাগবে না ওগুলো রাখেন কিন্তু একটা মসজিদ এবং একটা বাজারের কেন্দ্রীয় মসজিদ বছরের পর বছর না যোগের পর যোগ চলে যাচ্ছে কিন্তু মসজিদে কেউ এতে না করবে কিভাবে বাথরুমই নেই বানায় না যদি না আবার অন্য দল এসে ঢুকে যায় এসে যদি তারা তাদের দলীয় আমল শুরু করে দেয় তো মাথা থাকলে মাথা ব্যথা হবে মাথারও দরকার নেই ব্যথারও দরকার নেই এখন যদি ইমাম সাহেব ওর হঠাৎ করে পেটে ব্যথা ওঠে যেন না জলদি বাথরুমে যাওয়া দরকার সমস্যা হচ্ছে ওটাই তো পারে হতে পারে না পেটের সমস্যা কি বলে কই আসবে নাকি ধরুন আমারই এখন সমস্যা হলো কি করতে হবে আমারে হয়তো যেতে হবে সেই মাদ্রাসায় না হলে আমাদের কমিটির কোন সদস্যের আশেপাশে যাদের বাসা আছে তাদের বাসায় কি একটা অবস্থা এত সুন্দর সুরম্য একটা মসজিদ এত বিশাল এক স্পেস হাজার হাজার মানুষ এসে নামাজ পড়ে একটা বাথরুম রাখেনে এই ভয়ে

ডাক্তারের প্রথম কাজ হলো রোগ চিহ্নিত তিন নম্বর কথাটা বলি যদিও এটা বড় কষ্টকর হবে আমি দায়িত্ববোধের সাথে বলছি আপনাদের অধিকাংশ নামাজ হয় না বলবেন কেন নামাজ হয় না আমাদেরকে আমরা আমি বলবো হা করেন তাহলে কেন হয় না নামাজের যে কয়েকটা ফরজ আছে যে কোনো কিতাব খুলে দেখুন যে কোনো কিতাব নামাজের মৌলিক কয়েকটা ফরজের মধ্যে একটা ফরজ হলো কেরাত কেরাত মানে কি কোরআন মজিদের তেলাওয়া যেটা সূরা ফাতিহাই হোক অথবা সূরা ফাতেহার পরে আমরা যা পড়ি কুরআন মাজীদ এর আলিফ লাম মিম থেকে সূরা নাস পর্যন্ত যে কোনো অংশ হোক তো কিরাতের ক্ষেত্রে অপরিহার্য শর্ত হলো কিরাত সহিহ হওয়া লাগবে কিরাত বিশুদ্ধ হওয়া লাগবে এমন কি masala হলো ইমামের কিরাত যদি অशुद्ध হয় সব মুক্তাদির নামাজ অशुद्धতর বা মাত্রা আছে আপনারও কিতাব খুলে পাবেন এক প্রকার ভুলকে বলে লাহনে জালি এক প্রকার ভুলকে বলে লাহমে খাফি যারা কোরআন করেছেন সবাই জানার কথা এই শব্দগুলো এমন কিছু ভুল আছে যার কারণে অর্থই বিকৃত হয়ে যায় ইমানটা কুফুর হয়ে যায় কুফুরটা ইমান হয়ে যায় জান্নাতি জাহান্নামি হয়ে যায় যাহার জান্নাতি হয়ে যায় সঠিকটা ভুল হয়ে যায় ভুলটা সঠিক হয়ে যায় এমন যদি কেরাতের মৌলিক ভুল হয় যে পড়েছে অন্যামাজ তো শেষ শেষ অরপেসনে এক কোটি মানুষ একজন দুজন এক কোটি মানুষ যদি ইত্যাদা করে ওদের নামাজও শেষ ইমামের নামাজের উপর মোক্তাদির নামাজ নির্ভর করে মনে করেন আমি নামাজে দাঁড়ালাম আমার উঁচু ভেঙে গেল হতে পারে কি না নাকি আমাদের হবে না জীবনে হতে পারে কিন্তু আমি আমার ইগোর কারণ ইগো বুঝেন তো আমি আমার প্রেস্টিজের দিকে তাকিয়ে আমার আত্মমর্যাদার দিকে তাকিয়ে নামাজ চালিয়ে গেলাম হায় হায় এত মানুষের সামনে আমি যদি এখন নামাজটা ছেড়ে দিয়ে উজু করতে যাই লোকে কি বলবে কি রে হুজুরের লাইন টেন ঢিলা নাকি হুজুরের নামাজের মধ্যেও পাঁচ মিনিট উজু ধরে রাখতে পারে না আরে কেমন হুজুর রে যে আমি আমার ইজ্জত বাঁচানোর জন্য নামাজ চালিয়ে গেলাম অথচ আমার উজু নাই তো উজু নাই মানে আমার নামাজ হবে আরে হবে নাকি কি শরীফের প্রথম হাদিসি এটা লুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন পবিত্রতা ছাড়া নামাজ হবেই না তো এখন আমি পবিত্রতা ছাড়া নামাজ পড়ালাম আপনার দিলে যত খুশু থাকুক যত খুজু থাকুক নামাজ এসকে ঠেলায় কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে ভিজিয়ে ফেলেন আপনি নিশ্চিত থাকেন আপনার নামাজ হয় নাই হবে না কারণ আপনি ইমাম মেনেছেন আমাকে নেতা মেনেছেন আমাকে আপনার নামাজের বিশুদ্ধতা নির্ভর করে আমার নামাজের উপরে তো এখন যিনি নামাজ পড়াবেন আমি হই অন্য যে কেউই হোক যদি আমার কেরাতে এমন মৌলিক ভুল থাকে খুব মাথায় মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন এখন এর প্রতিক্রিয়া কী হবে আমার দেখার দরকার নেই যদি হক কথা বলতো প্রতিক্রিয়া দেখে বলা লাগে তাহলে পৃথিবীর বুকে হক কথা বলাই বদ্ধ করে দিতে হবে কারণ আল্লাহর নবী যখন হক কথা বলেছিলেন এগুলো তার সমাজের লোকেরাও গিলতে পারে নাই গিলতে পারে নাই বলেই হাত তুলেছিল কিন্তু যদি মসজিদের মধ্যেও গলতি ঢোকে সেটার ব্যাপারে বলা লাগবেই লাগবে কাবার মধ্যে ঢুকেছে ঢুকেছেন প্রতিবাদ করেন নাই কাবার মধ্যে বেদার ঢুকেছেন প্রতিবাদ করেন নাই ঘর কত দামি এটাই দেখার বিষয় না ঘরের মধ্যে কি চলে এটা দেখার বিষয় তো এখন ইমাম যিনি হবেন তার কেরাতো যদি মৌলিক ভুল থাকে এখন কোনটা মৌলিক ভুল আর কোনটা মৌলিক ভুল না এটা আমি আপনি সাধারণ লোকেরা বুঝবো না এটা ভালো আলেমরা বুঝবে যাদের কোরআনের আলেম আছে যাদের কোনটা সহি কোনটা গলত পার্থক্য করে এলেম আছে তারা যদি আপনাদেরকে সতর্ক করে দেন যে এই জাতীয় কেরাত হলে নামাজ হবে না তারপরও আপনি এখলাসের সাথে নামাজ চালিয়ে যান চালিয়ে যান চালিয়ে যান চালিয়ে যান এভাবে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেন ব্যাপার না কেয়ামতের দিন আল্লাহরে বইলেন আল্লাহ আমি তো অশুদ্ধ কেরাতে ভুল কেরাতে গলত কেরাতে যেই কেরাতে অর্থ বিকৃত হয়ে যায় তোমার বক্তব্য বিকৃত হয়ে যায় এমন কেরাত দশ বছর নামাজ পড়েছে এই দেখো কপালে দাগ এই দেখো হাঁটুতে দাগ এই দেখো পায়ের গোড়ালিতে দাগ দেখায়েন আল্লাহরে এরপর কব कि ना नीचे दे কারণ মাসালা তো ক্লিয়ার ইসলামে আল্লাহ আল্লাহ রসুল অস্পষ্ট কিছু রেখে যান নাই যেগুলোকে নতুন করে এখন ইমোশন দিয়ে সাজাতে হবে ইসলাম আমার ইমোশন দিয়েও চলবে না আপনার ইমোশন দিয়েও চলবে না আর ইমোশন রাখেন ইসলাম চলবে কোরআন এবং সুননা দিয়ে ক্লিয়ার কথা ইসলাম চলবে কোরআন এবং সুননা দিয়ে তো কোরআনে যদি যায় বিকৃত হয়ে তাহলে সুভান রব্বি আজিম সহি করে বললে সুভান রব্বি আল আল্লাহ সহি করে বললে কি হবে সুভান রব্বি আল আজিম বলা ফরজ না সুভান রব্বি আল বলা ওয়াজিবও না এটা যদি কেউ না বলে এই বলার নেই ওর নামাজ হয় নাই সর্বোচ্চ আপনি বলতে পারেন যে উত্তম হয় নাই বা একটু হয়তো উত্তমতা থেকে পিছিয়ে আছে এর দূরই কিন্তু বলতে পারবেন না নামাজ ভেঙে গেছে আর নামাজ আদায় হয় নাই ও কবিরা গুণাগার হয়েছে এরকম ফতোয়া দিতে পারবেন না কিন্তু ফরজ না হলে নামাজ হবে না কথা ক্লিয়ার তো এখন আমাদের এই জায়গার একটা সমস্যা এবং প্রত্যেকে এই পাপে পাপি থাকবেন মনে রাখেন আমাদের দায়িত্ব বলে যাওয়া এটা যদি আমার উপর গিয়ে পড়ে তাও আমাকে বলতে হবে না হলে আমাদের দিন বিচার দিবেন আল্লাহ প্রতি সপ্তাহে আসতো আমরা তো সম্মানে ঠিকই দিতাম মূল্যায়ন তো ঠিকই করতাম কিন্তু আমরা যে ভুলের মধ্যে ছিলাম আমাদেরকে তো বলে নাই মা জা আনা ওয়ালা নাদির আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই কোনো সতর্ককারী আসে নাই বলার সুযোগ নাই আমরা সতর্ক করে দিয়েছি অমা আল্লাহ রসুল ইল্লাল বালাগুল মুবিন কোরআন বলছে রাসূলের দায়িত্ব স্পষ্টভাবে পৌঁছে দেওয়া তা আমরা তো রসূলের ওয়ারিস মাত্র আমাদের কাজও সেরফ এটা স্পষ্টভাবে পৌঁছে দেওয়া আল্লাহ কোরআনে বলেন লাস্তা আলাইহিম বিমশায় ইতির হে নবী তুমি এদের উপর দারোগা না মানে পিটায় পিটায় করাতে হবে বিষয় এমন না তুমি খালি পৌঁছে দিবা ফাদাক্কির ইন্না আন্তা মুজাক্কির তুমি উপদেশ দিবা তুমি তো একজন উপদেশ দাতা বেশ তাহলে আমরা এটা স্মরণ করিয়ে দিলাম যে আমাদের অনেকগুলো ঐতিহ্য একটা ঐতিহ্য দীর্ঘকাল পর কথাটা বললাম যে অনেকগুলো ঐতিহ্যের একটা ঐতিহ্য এটাও এই মসজিদের অধিকাংশ মুসল্লি নামাজ হয় না কেন হয় না কেরাতের অশুদ্ধতার কারণে হয় না এখন আপনি আপনার ইমোশন নিয়ে থাকেন গিয়ে আপনার ইমোশন ধুয়ে আপনি পানি খান এটা নিয়ে আমার চিন্তা করার দরকার নাই কিন্তু মাসালা মাসালাই কারো ইমোশন দিয়ে মাসালা চেঞ্জ হবে না যদি হয় তাহলে ও কি নবী হয়ে গেছে নাকি জ্বর ইমোশনের আলোকে মাসালা এক এক সময় এক এক রকম হবে আল্লাহর নবীর কাজের সাথে মশালার সম্পর্ক থাকে নবী পুরো মাস নিয়মিত তারাবি জামাতে পড়েন নাই এটাই সহি কথা নবী নিয়মিত জামায়াতের সাথে পুরো মাসব্যাপী আমরা যেভাবে তারাবি পড়ি পড়েন নাই কেন তারাবির গুরুত্ব নাই তারাবি পড়লে ভালো হয় এটা কি বিষয়টা স্বীকৃত না আর সবই ঠিক আছে নবী পড়েন নাই কেন নবী নিজে ব্যাখ্যা করে দিয়েছেন যে আমি যদি ডেইলি পড়ি আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপর ফরজ করে দেওয়া হবে আর যদি ফরজ করে দেওয়া হয় তখন না পড়লে যারা পড়বে না ওদের আমল নামের অবস্থা ভয়াবহ হবে সবগুলো জাহান নামে যাওয়া লাগবে একইভাবে ইসলামের আরও অনেক বিধান আছে আল্লাহ নবী সাল্লাহ আলি আসসালাম এগুলো ইচ্ছাকৃতভাবে মাঝে মধ্যে ছেড়ে দিতেন কেন যাতে উন্নতির উপর ফরজ না হয়ে যায় এমনকি বৈধতার জন্য মাঝে মধ্যে কিছু কাজ সুযোগ রেখে দিতেন যেমন একবার দাঁড়িয়ে পেশাব করলেন রসুল্লা সাল্লা দাঁড়িয়ে পেশাব করলেন অথচ রসুলের স্বাভাবিক নীতি এটা ছিল না হাদিসে আছে কেউ যদি তোমাদেরকে বলে মানে আল্লাহর নবী তিনি দাঁড়িয়ে পেশাব করেন এই কথা যদি কেউ বলে তোমরা তাকে বিশ্বাস করবা না তাকে মিথ্যাবাদী বলবা অথচ সই হাদিসে আছে নবী একবার দাঁড়িয়ে পেশাব করেছেন এর ব্যাখ্যা কি অনেকগুলো কারণের একটা কারণ হ্যাঁ ওজোর ছিল সেই সময় আল্লাহ নবীর কোমরে ব্যথা ছিল হাঁটুতে ব্যথা ছিল আবার যে জায়গায় ইস্তেমজা করছিলেন ময়লা ছিল সেখানে বসলে কাপড়ে নাপাকি লাগার আশঙ্কা ছিল ওজর ছিল কিন্তু ওজোর থাকা অবস্থায় একবার করার দ্বারা কী শেখালেন যে আমার মতো কোনো লোকও যদি হঠাৎ ওজোরে পড়ে যায় পড়তে পারে আধুনিক বিশ্বে আপনি এমন অনেক জায়গায় যাবেন ধরেন বড় কোনো এয়ারপোর্টে গিয়েছেন এখন এয়ারপোর্টে গিয়ে দেখছেন যে সেখানে বসে পেশাব করার ব্যবস্থাই নেই পশ্চিমা বিশ্বে তো কত কিছুই নেই অনেক উন্নত দেশে দেখা যায় বাথরুম আয়রে সেই রকম সুন্দর বাথরুম কিন্তু পানি পানি যে মারবে না পানি মারার ব্যবস্থা নাই সব কিছু আছে সুন্দরভাবে সেই রকম পরিপাটি দেখলে মনে হবে এখানেই মোটামুটি এক বছর কাটিয়ে দেওয়া যাবে কোথাও এসিও আছে কিন্তু পানি মারার ব্যবস্থাটা নেই কারণ পানি ওদের লাগে না একদিকে এত উন্নত এত সভ্য সাদা চামড়া আরেক দিকে কিছু কয়টা লাগাই চলে আসে অনেকে তো আফসোস করে বাঙালিরা অনেকে শোনায় আর কি যারা প্রবাসে থাকে যে হুজুর খালি দুঃখ লাগে ওই জায়গায় মারার পানি না থাকলে না থাক সিস্টেম না থাকলে না থাক অন্তত হাত ধোয়ার পানিটা তো দিবি এইটাও দেয় না খালি এক জায়গায় বসবে আর কাজ শেষে চাপ দিয়ে ওইটার ভিতরে ফ্লাসটা করবে এতটুকু ব্যবস্থা তো এখন মানুষ তো বিপদে পড়তে পারে এটা তো বলে কেউ আসবে না এরকম সিচুয়েশনে পড়লে কি হবে একটা অপশন আল্লাহ রসুল রেখে দিয়েছেন যে না যদি তুমি আসলে ওজোরে পড়ো শুধুমাত্র নিয়ম বানিয়ে না ওজোরের সময়টাতে তুমি যদি ঠেকায় পরে দাঁড়িয়ে কোনো দিন পেশাব করো এতে কবিরাগোনা হবে যেমন নবী দাঁড়িয়ে জমজমের পানি পান করেছেন কেন ভিড় ছিল সেখানে বসার মতো সুযোগ ছিল না উম্মতের জন্য একটা সুযোগ রেখে দিয়েছেন আমি স্বাভাবিকভাবে তো বসেই খাবো সন্দেহ নাই কিন্তু এমন কোন মুসিবতে পড়ে গেলাম এখানে বসার স্পেসই নাই বসার সুযোগই নাই আপনারা অনেক ভিড়াভিরের জায়গা দেখেছেন কিনা আমি জানি না মনে করেন ওই যে টঙ্গির যে এক ইজতেমা হয় উদাহরণ হিসাবে ইস্তেমার পক্ষে না বিপক্ষে আপনারা সেটা বিষয় না আমি উদাহরণ দিচ্ছি যে ইজতেমা যে হয় ওইখানে যখন বের হওয়া শুরু হয় দেখা যায় এক দুই ঘন্টা লাগে খেলে ঠেলা ঠেলিতেই না ডাইনে যাওয়া যায় না বামে না পেছনে না সামনে মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকলেও চলবে আপনারা গাড়ির মতো করে পেছন থেকে ঠেলতে ঢেলতে সামনে নিয়ে যাবে এর মাঝে বসবেন কিভাবে পানির পিপাসা পেয়েছে হাতে বোতল আছে বসবেন কিভাবে বসলে পাড়া খাওয়া লাগবে আর একবার যদি পাড়া খাওয়া শুরু হয় কয়জনের পাড়া যে খাবেন গ্যারান্টি নাই তো ইসলাম একটা অপশন রেখে দিয়েছে আপনার জন্য ওই রকম ঠেকায় পড়লে দাঁড়িয়ে সামান্য একটু খেয়ে নেন ব্যাপার না আল্লাহ তালা আপনাকে কবিরা গুণা দিবেন না তো ইসলাম সব অবস্থার জন্য প্রযোজ্য যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে দাঁড়িয়ে পড়বে না পারলে বসে পড়বে তাও যদি না পারে একেবারে মাঝুর শুয়ে শুয়ে ইশারায় পড়বে ইসলাম সহজ আল্লাহ তালে ইসলামের মধ্যে জটিল বলতে কিছু রাখেনি নাই তো আমাদের অনেকগুলো ঐতিহ্য দুঃখ প্রসঙ্গে বললাম আর এর মধ্যে কোনোটা যদি মনে হয় সংশোধনযোগ্য সংশোধন করতে পারেন কোনোটা যদি মনে হয় না এগুলো এমনি থাকলেই ভালো রাখেন সমস্যার কিছু নাই আপনার হিসাব আপনি না আমার হিসাব আমি দেব। আপনার কবরে আমি যাব না আমার কবরে আপনি আসবেন না কেয়ামতের দিন আপনার পাপের জন্য আল্লাহ আমাকেও ধরবে না হ্যাঁ দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া পৌঁছে না দিলে আল্লাহ আবার ছাড়বেও না তো পৌঁছানোর কাজ যখন শেষ আমাদের আর বলার কিছুই নেই তো কষ্ট পেলেন না যে হুজুর মাঝখানে মূল টপিক বাদ দিয়ে অন্য টপিক আঘাত দিয়ে দিলেন কষ্ট পেলেন নাকি বেশি কষ্ট যদি পান তবু ওই কষ্ট দেওয়াটা আল্লাহর জন্য মহাব্বত আল্লাহর জন্য আর যদি কোনো ক্ষেত্রে হক প্রকাশ করলে কষ্ট পান সেই কষ্ট দেওয়াটা আল্লাহর জন্য এখানে আল্লাহর কসম আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই আর এটা তো সবাই বুঝেনি যে আমার ব্যক্তিগত স্বার্থ থাকার কোনো সুযোগও নাই কারণ আমি তো এখন এলাকায় থাকিনি যে আমি এখন কাউকে নিয়ে হিংসা করব বা কাউকে নিয়ে আমার ভেতরে আলাদা একটা মানে জেলাসি কাজ করবে সুযোগই তো নাই কারণ আমি তো এলাকায়ই থাকিনি শুক্রবার আসতে আমার খবর হয়ে যায় আজকে আসলাম ধরেন এই ফজরে ফজরে পড়েছি ফরিদপুর এসে ঢুকলাম সব মিলিয়ে চার ঘন্টাও ঘুমাতে পারিনি আবার আপনাদের এখানে আসলাম নামাজটা শেষ করে আবার দৌড় দিব একেবারে রাতের মধ্যে গিয়ে ঢাকা আমাকে পোসতে হবে তা আমার জন্য জুম্মা ধরাটাই মনে করেন বিরাট চ্যালেঞ্জ একমাত্র মহাব্বতের ব্যাপার যদি না থাকতো আর আমরা যদি প্রতি মাসে বলতেন যে প্রতি সপ্তাহে হুজুর আপনারে বিশ হাজার টাকা করে দিব তবুও আমার খুঁজে পেতেন না টর্চ লাইট দিয়েও পেতেন না তারপরও মহাব্বতের খাতিরে আসে এমনকি এটাও তো আপনারা জানার কথা যে আমার ভাড়া উসুল হলো কি হলো না এটা আলহামদুলিল্লাহ অতীতে দেখি নাই এখনও দেখছি না আল্লাহ তালা চিরকাল না দেখার তৌফিক দান করুন কারণ এগুলো বিষয় না মূল বিষয় মহাব্বত মহাব্বত এত নিয়ম নীতি না